সতেরো নম্বর মনোহরপুর ইউনিয়নের কাপালিয়া গ্রামের।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আর মাত্র বাকি কয়েকদিন। শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত সময় পার করছে যশোর পাঁচ মনিরামপুর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হক। সতেরো নং মনোহরপুর ইউনিয়ন জামায়াতে ইসলামের উদ্যোগে আয়োজিত এক নির্বাচনী সমাবেশে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হক বলেন, দেশের মানুষ দীর্ঘদিন ধরে দুর্নীতি, অবিচার ও দুঃশাসনে অতিষ্ঠ। ইসলামী আদর্শভিত্তিক নেতৃত্বই পারে জনগণের জান, মাল ও সম্মান রক্ষা করতে। তিনি আসন্ন নির্বাচনে জামায়াতে ইসলামীর প্রার্থীদের পক্ষে ভোট ও জনসমর্থন কামনা করেন।
আচ্ছা, যারা এতকাল ওয়াদা করে এইটা দেবো সেটা দেবো, যা দেবো বলে তার মালিক ওরা? মালিক কারা? মালিক তো সরকার। তাহলে ওরা দেবো কেন বলে? বরং ওদের বলা উচিত ছিল সরকার যে মন্দিরের টাকা দেবে এক এক টন গম দিলে তাতে দশ মণ চুরি করবো না, এটা তো বলা উচিত ছিল। তো সরকার যা দেবে রাস্তার টাকা ঠিক মতো পৌঁছে দেবো, মন্দিরের টাকা ঠিক মতো পৌঁছে দেবো, বলা তো উচিত ছিল এটা, তা বলে না। আর আমরা প্রশ্ন করিনি কোনোদিন, আমরা দেবো দেবো শুনে পাগল হয়ে গেছি, আমরা প্রশ্ন করিনি দেবেন তো আপনি না, দেবে তো সরকার, কথা দিয়ে যান, এনে দেওয়ার সময় চুরি করবেন না। জিজ্ঞেস করেছি? আপনারা যা জিজ্ঞেস করেননি সেই কথা দিয়ে গেলাম।
আবু সালেম আহমদ ওবায়দুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তোলনে সৎ, যোগ্য ও ইসলামিক নেতৃত্বের প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। তারা বলেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করা এবং একটি ইনসাফভিত্তিক সমাজ গড়তে জামায়াতে ইসলামের প্রার্থীদের বিজয়ী করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা চাই মনিরামপুরটা একটু পরিবর্তন হোক। এই পরিবর্তনের মনিরামপুর গড়তে হলে আমাদের সবাইকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমরা যদি একটিবার আমরা মনিরামপুরকে পরিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, একদিন যদি সাহস দেখাতে পারি বারো তারিখ, তাহলে আগামী পাঁচ বছর শুধু নয়, আগামী যতদিন এই মনিরামপুরের সতেরো নম্বর ইউনিয়নের রাজবংশী পাড়া থাকবে ততদিন রাজবংশী পাড়া নিরাপদ থাকবে। সিদ্ধান্ত একদিনের।
ডেস্ক রিপোর্ট, dainik kalyan.